নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Manashi sarkar village food-এ তোমাদেরকে স্বাগত। অন্য দিনের মতো আজকেও তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। তোমাদেরকে তো আগেই আমি বলেছি যে আমি অসুস্থ, সেই কারণে প্রত্যেকদিন ভিডিও দিতে পারছি না। আর উনুনে এখন রান্না করছি না, গ্যাসেই রান্না করব। আজকে তোমাদের দাদাভাই সকাল সকাল বাজারে গেছে, কী মাছ নিয়ে আসছে দেখি, তারপরে তোমাদেরকে বলছি যে আজকে কি রান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। আর এই গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। তোমাদের দাদাভাই কি কি বাজার নিয়ে এসেছে দেখি।
আজখানিক বাজার নিয়ে এসেছি, দেখো বন্ধুরা, এবার রান্না হবে। চলো রান্না শুরু করে দিই।
কি কি মাছ নিয়ে এসেছে আর কি সবজি নিয়ে এসেছে। ফ্রিজে কিন্তু সবজি রয়েছে, এটা হচ্ছে লিচু। এই যে কাতলা মাছ নিয়ে এসেছে আর পুঁটি মাছ। পুঁটি মাছগুলিকে তুলে রেখে দিলাম, কাতলা মাছগুলিকে রান্না করব। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। প্রথমে আমি মাছ ধুয়ে নেব, তারপরে কি সবজি দিয়ে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। সবজি কেটে নিয়েছি, পটল আলু বড় বড় করে কেটেছি আর চারটে কাঁচা লঙ্কা একেবারে ধুয়ে নিয়েছি। মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 4 পিস মাছ নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিলাম, মাছ ভাজবো তো সেই জন্য। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এবারে মাছগুলি দিয়ে ভেজে নেব। মাছ কিন্তু 2 পিস ভাজা হয়ে গেছে, মাছ উঠিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে পটলগুলি ভেজে নেব। অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়ে পটলগুলিকে ভাজবো। পটলগুলিকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। কত সুন্দর লাগছে না দেখতে? এইভাবেও কিন্তু পটল ভাজা খাওয়া যাবে। কড়াইয়ের মধ্যে তেল রয়েছে, তেলের মধ্যে ফোড়নে দেব গোটা জিরে। এবারে দিয়ে দেব কেটে রাখা আলু। আলু কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পটল দিয়ে দেব।
পটল আর কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু সময় নাড়াচাড়া করে নেব। যেহেতু পটল কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি আর ভাজার সময় পটল সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কষে নিয়েছি, আদার কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব, তবে খুব বেশি জল দেব না। জল দেওয়ার পরে আমি এবারে ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা কমে রেখে।
5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নেব। পটল আলু কিন্তু যতটুকু বাকি ছিল এই দেখো বন্ধুরা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দেব। মাছ দিয়ে দিয়েছি। এবারে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দেব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা কমে রেখে। এবারে ঢাকনাটা খুলে নেব। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। তরকারিটি কিন্তু পুরোপুরিভাবে হয়ে গেছে। মশলা ছাড়াই এইভাবে পটল আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল তোমরা বাড়িতে বানাও। আর এই মাছটা কিন্তু কাতলা মাছ ছিল। তো এবারে তরকারিটা আমি নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে না দেখতে বন্ধুরা, খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছে। আর মশলা ছাড়াই এইভাবে তোমরা বাড়িতে বানাও আর খেতে কেমন হয় অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। শুধুমাত্র কাঁচা লঙ্কা আর গোলমরিচের ঝাল দিয়ে এই রান্নাটা আজকে আমি করেছি। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক অবশ্যই করে দিও।